আসসালামু আলাইকুম আন্টি আন্টিরা, তোমরা সবাই কেমন আছো?
বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই, বলো, তোমরা সবাই।
আসসালামু আলাইকুম আন্টি আন্টিরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? কি করো?
আনিশা, তোমার হাতে কি?
আমার হাতে ললিপপ।
তুমি ললিপপ খেয়ে খেয়ে ভিডিও বানাও?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তা আমার একটু দিবা?
না, তোমার দাঁতে পোকা ধরে যাবে।
আমার দাঁতে পোকা ধরবে? আর তোমার দাঁতে পোকা ধরবে না?
না।
কেন?
না।
কে বলছে?
আন্টি।
আন্টি বলছে? তোমারে তো সবই আন্টি বলে। তো তুমি খাইলে তো তোমার দাঁতে পোকা ধরবে।
না।
ধরবে না?
না।
সত্যি? কে বলছে?
আন্টি।
আবার আন্টি বলছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
সত্যি? আচ্ছা, বলো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আঙ্কেল আন্টিরা, তোমরা সবাই কেমন আছো?
আন্টি আন্টিরা, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই ভালো আছো?
তোমরা সবাই ভালো আছো?
আমার ভিডিও তোমরা দেখো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আমার ভিডিও দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আমার ভিডিও কেমন লাগে?
আমার ভিডিও কেমন লাগে?
কমেন্ট করে জানাবা।
করে জানাবা।
আমার ভিডিও বেশি বেশি করে দেখবা।
আমার ভিডিও বেশি বেশি করে দেখবা। ওটা আমার।
তো তুমি প্রতিদিন ললিপপ খাও কেন?
আমার দাঁত পোকা ধরতো না।
তোমার দাঁতে পোকা ধরতো না?
হ্যাঁ।
কে বলছে?
আন্টি। আন্টি।
আমি খাইলে দাঁতে পোকা ধরবো আর তুমি খাইলে দাঁতে পোকা ধরতো না?
না।
আনিশাম্মু, তুমি একটা কবিতা বলে শোনাও তো আজকে।
আম পাতা ঝোলা, আমায় পচা পচাই বকুলা, ওরে বেবি চড়ে ডালা, যে আমার পাকড়াগুলো, পাকড়াগুলো কেটেছে, চাবুক ছুড়ে মেরেছে, উঠে উঠে বাস করে, কানা মুটি যা, ও বুকিতে কাজ কি, পান্তা ভাতের কাজ কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ খাই না, একটু যদি পাই, মেরে কুবুস কুবুস খাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আনিশা রে, আঙ্কেল আন্টিরা কি বলবে? Good girl, very good. হ্যাঁ? আনিশা, আঙ্কেল আন্টিরা কি বলবে? কি বলবে?
আম পাতা ঝোলা।
তুমি যে কবিতা বললে শুনাইছো, আঙ্কেল আন্টিরা কি বলবে তোমারে?
মজা করবে।
Good girl. কি বলবে?
Good girl.
Good girl. কে গুড গার্ল?
আঙ্কেল আন্টিরা।
তুমি তুমি তো ব্যাড গার্ল। ব্যাড মানে কি বলো তো? ব্যাড মানে কি? পচা।
পচা।
আর গুড মানে?
মানে ভালো।
ভালো। তো তুমি ব্যাড না গুড?
গুড।
গুড। <laughs> কে বলছে? হ্যাঁ,
আন্টি।
আন্টি, সব আন্টি হয়। আচ্ছা বলো সবাই, ললিপপ বার করো মুখ থেকে।
সবাই
বলো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবা।
আমার ভিডিওটি ভালো লাগলে comment, share and সাবস্ক্রাইব করে দিবা।
ধন্যবাদ।